বাংলায় কথা বলার জন্য ফের আক্রান্ত হলেন বাঙালি পরিযায়ী শ্রমিক। মালদার শাহেদ শেখ মধ্যপ্রদেশে কাপড় ফেরি করতেন। এসআইআর এর জন্য কয়েকদিন আগে বাড়িতে এসেছিলেন তিনি, তারপর ফিরে যান মধ্যপ্রদেশে। বাংলায় কথা বলছিলেন তিনি, হিন্দি তিনি ঠিক মতন জানতেন না। বাংলায় কথা বলার জন্য তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। পরিবারের দাবি, শাহেদ শেখকে ভর্তি করা হয়েছে বুন্দেলখণ্ড হাসপাতালে। বাংলায় কথা বলার জন্য তাকে খুনের চেষ্টা করা হয় বলে অভিযোগ করা হয়েছে।
ফের করছে এবার আবার কি করেছে, কেমন করে করবে? এবার বাংলা কথা বলছে, বলেছে মানে মারধর করেছে, লুটপাট করেছে, লুট লুটপাট করেছে, মারধর করেছে।
কোথায় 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 মেরেছে?
এই পেটে চাকু মেরেছে, এবার বুজাং চাকু মেরেছে, পিঠে চাকু মেরেছে, অপারেশন করেছে, পাথর আছে পেটে, এপারে ই আছে, এপারে হাড় খেয়ে আছে।
ন বছর ধরে তিনি কাপড় ফেরি করছেন মধ্যপ্রদেশে। নদিন আগে তিনি গিয়েছিলেন মধ্যপ্রদেশে। ঘটনার নিন্দা করেন মালদা জেলা পরিযায়ী শ্রমিক কল্যাণ পরিষদের সদস্য শাহিদুর রহমান।
আবার একজন পরিযায়ী শ্রমিক, এই বাংলার পরিযায়ী শ্রমিক যেরকম বারবার আক্রান্ত হচ্ছে, আবার আক্রান্ত বিজেপি শাসিত রাজ্যে। গত উনিশ তারিখ আমাদের কালিয়াচকের পাহাড়পুরের সাঁইত্রিশ বছরের তরতাজা যুবক সৈয়দ শেখকে নৃশংসভাবে ছুরি দিয়ে আঘাত করা হয়। তিনি এখন মধ্যপ্রদেশের বুন্দেলখণ্ড হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন। অবাকভাবে আমরা লক্ষ্য করে দেখছি যে এখনও অবধি একজন আসামিও অ্যারেস্টেড হয়নি।
প্রায়ই দেখা যাচ্ছে বাংলায় কথা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যে আক্রান্ত হচ্ছেন বাংলার পরিযায়ী শ্রমিকরা। Bureau report, Puber Kalom digital.